বন্ধুরা, এই পুকুরটার নাম হলো পদ্মপুকুর। এটি মহারাজাদের আমলে সৃষ্ট পুকুর। এই পুকুরটি দিনাজপুর রাজবাড়ির পাশে অবস্থিত। পুকুরটির পাশে এতিমখানা রয়েছে, বৃদ্ধ নিবাস রয়েছে। এই পুকুরটির পরেই আছে সুখসাগর। এই যে সুখসাগরে ঢোকার যে তোরণ, এই তোরণের ডানে হলো সুখসাগর আর বামে হলো পদ্মপুকুর। যারা সুখসাগরে আসেন তারা পদ্মপুকুরেও দেখে থাকেন। সুখসাগর এবং পদ্মপুকুর পাশাপাশি। পদ্মপুকুর দেখতেও যথেষ্ট আকর্ষণীয়। এই যে বামে পদ্মপুকুর, আর এই গেট দিয়ে ভিতরে ঢুকলেই ডানে সুখসাগর। অনেক বিনোদন প্রত্যাশী মানুষ সুখসাগর এবং পদ্মপুকুর দেখার জন্য আসেন। সুখসাগর দেখতে আসা মানেই হলো যে পদ্মপুকুর, কারণ পদ্মপুকুর পার হয়েই সুখসাগরে যেতে হবে।